নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে হচ্ছে চৌঠা জ্যৈষ্ঠ আর কালকে হচ্ছে পাঁচই জ্যৈষ্ঠ। কাল থেকে আমাদের এখানে মেলা স্টার্ট হবে। আর এখানে মেলাতে প্রচণ্ড এনজয় করি এই চার দিন ধরে আমরা। আর অনেক কটা মেলাই এসছে আজকে রাতে, তো সেটা দেখাবো যে কীরকম পরিবেশটা হয়ে গেছে এখন, আমাদের ক্লাবটা কতটা সুন্দরভাবে সেজে উঠেছে। আর সব থেকে বড় খবর হচ্ছে কালকে আমার একটা নাটক আছে, তো সেই নাটকের যদি সম্ভব হয় তোমাদের সাথে ভিডিওটা পোস্ট করার, তাহলে আমি নিশ্চয়ই করব, নাহলে কিছু ভিডিও ক্লিপস সেগুলো আমি পোস্ট করব, সেগুলো দেখে নিও। তো চলো এখন বাইরের আবহাওয়াটা একটু দেখাই, কত সুন্দর লাগছে চারিদিকটা। আমাদের বাড়ি থেকে সব কিছু দেখা যায় স্পষ্টভাবে, সেটাই দেখাচ্ছি। তো দেখতে থাকো আমার ভিডিও, আর জানিও কেমন হয়েছে ভিডিওটা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এত মানে চারিদিকটা এখন কতটা নিস্তব্ধ, কিন্তু এখানে লাইটগুলো এখন জ্বালিয়ে দিয়েছে যাতে অসুবিধা না হয় কোনো রকমের। আর এখানে ক্লাবেতে এখন এই ক্লাবটা দেখানোর চেষ্টা করছে এখন। ওই লাইটগুলো ওখানে জ্বলছিল আজকে ক্লাবেতে, কিন্তু এখন বন্ধ করে দিয়েছে, বেশ অনেকটা রাত হয়ে গেছে তো তাই জন্য। কিন্তু এইখানে গাছের লাইটগুলো এখনও জ্বলছে আর পাশের লাইটগুলোও জ্বলছে। তো কালকে তোমরা দেখতে পাবে কত সুন্দরভাবে এই স্টেজটা সাজানো হয়েছে। একটু দূর থেকে যতটা পারা যায় সেইটুকু দেখানোর চেষ্টা করছে যে স্টেজটা এত সুন্দরভাবে সাজিয়েছে। কালকে আরও দেখতে পাবে এখানে সব লাইট লাগানো আছে, বুঝলে তো। তো এখন ওই লাইটগুলো নিভিয়ে দিয়েছে, কিন্তু চারিদিকটা কত নিস্তব্ধ আর এখন কত সুন্দর লাগছে এখনই দেখতে। আর কালকে তো নিশ্চয়ই আরও ভালো লাগবে, প্রোগ্রামও আছে, সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। তো দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলে আর নজর রাখো। কালকে দেখা হচ্ছে আবার সকালে। মর্নিং বন্ধুরা, তো যেমন বলেছিলাম সকালবেলা আমাদের রিহার্সাল আছে, তো রিহার্সালের জন্য তৈরি হয়ে গেছে এখন আমি। এবার ফাইনাল রিহার্সাল আজকে সকালে আছে। এখন গিয়ে আমি একটু নিচে গিয়ে চাটা খাবো, দিয়ে তারপর রিহার্সাল করতে যাব। তো সব কিছু একটু একটু করে আমি তোমাদের দেখাবো যে কি করছি সারাদিন আজকে, তো দেখতে থাকো। এখন রিহার্সাল দিতে যাচ্ছি আমি এই সকালবেলায়। এখন প্রায় বাজছে নটা, আর এখন রিহার্সাল হবে। তো সকালবেলায় স্টেজটা দেখাই কত সুন্দর লাগছে, রাত্রিবেলায় নিশ্চয়ই আরও ভালো হবে।
তো এখন হচ্ছে সন্ধেবেলার আমরা আছি মেকআপ রুমে। এখন নিচ থেকে দেখাচ্ছি স্টেজটা। এখন হচ্ছে আবৃত্তির কম্পিটিশন, আর আমরা এখন মেকআপ রুমে সবাই মেকআপ করছি।
জানি না এই চিঠি তোমার হাতে
এগুলো বার্থডেতে যাবে, হেভি
আসবে না, তাই আজকেও লিখছি না। একটা কথা চুপি চুপি লিখছি শেষে তোমার উনি ভালোই আছেন, তা সে নিজের দেশে।
এবার এখন আমার চুলটা সেটিং চলছে, আর ওইদিকে গৈরিকার মেকআপও চলছে। এরপরেই আমার টার্ন, আমার মেকআপ হবে এখন।
মেকআপ চল রাহা হ্যায়। নাইস।
পরে তুমি ভয়েস দিয়ে দেবে। হ্যাঁ।
Hi makeup man, hi.
এরপর আমাদের নাটকটা শুরু হয়ে গেছিলো, আর কিছু ক্লিপস তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এখন।
এ কি, এ কি দুর্যোগ নেমে এলো! দুর্বাসা মুনির অভিশাপ তো খণ্ডনযোগ্য নয়। উনি তো বাঁচার উপায়ও বলে গেলেন। ঠিকই তো, শকুন্তলার কাছে তো মহারাজের দেওয়া চিহ্নস্বরূপ আংটিটি আছে। হ্যাঁ হ্যাঁ, ওই আংটিটি দেখালে ওনার নিশ্চয়ই সব মনে পড়ে যাবে। তাহলে আর দেরি না করে চলো, শকুন্তলাকে নিয়ে আমরা মহারাজের কাছে যাবার প্রস্তুতি নিই। আর দেরি নয়। দেখো আমাদের সখী কেমন চিন্তান্বিতা, চলো ওর কাছে। যাবার আগে স্বচ্ছ সরোবরে আমরা স্নান করে নেব। আচ্ছা ঠিক আছে। সখী, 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 আর দুঃখ করো না, আমরা এখনই তোমাকে মহারাজ দুষ্মন্তের কাছে নিয়ে যাব। উনি কি আমায় গ্রহণ করবেন? ওনার ওনার মনে আছে তো আমাকে? কি সব ভাবছো? আমরা আছি তো, সব ঠিক হয়ে যাবে। চলো প্রস্তুত হও, চলো সখী।
এই সবে আমি মাত্র মানে ওই স্টেজ প্রোগ্রাম করে এলাম, দিয়ে এখন গয়না টয়না সব ছেড়ে দিয়েছি, এখন মুখ টুক ধুয়ে নেব। তো মনে হলো এই যে একবার সাজার পর তো ব্লগ করা হয়নি, তাই এখন বাড়ি এসে সব নাটক টাটক শেষ হওয়ার পর করছি, তার জন্য সরি। তো কেমন লাগলো ব্লগটা দেখো, আমাদের জানিও। তো বাই।